লোকে একটা টর্ক নিয়ে একটা ভিডিও করছে দেখ।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, Hornet 2.0-র 3500 কিলো রান করার review র দ্বিতীয় পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে বলবো এই Hornet 2.0-র কী কী খুঁটিনাটি ব্যাড সাইডগুলো পাইছি সেগুলো সম্পর্কে আপনাদের সাথে ডিটেলস কথাবার্তা বলবো। যদিও আমার ব্যাড সাইডের সাথে অনেকের হয়তো এটা নাও মিলতে পারে, জাস্ট এটা অনেকগুলো ওভারকাম করা যায়, জাস্ট আমার কাছে ছোটোখাটো দিকগুলো হয়েছে সেগুলো সবগুলো আপনাদের সাথে তুলে ধরতেছি। তো যারা হর্নেট লাভার আছেন এগুলো আপনারা আবার সিরিয়াসলি নিয়েন না যে খুঁটিনাটি দিকগুলা, এগুলা জাস্ট আমার পার্সোনাল অভিমত, আপনাদের সাথে নাও মিলতে পারে সবগুলা। তো চলেন তাহলে ভিডিওটা শুরু করা যাক। তো এটার এক নাম্বার হচ্ছে অনেকের কাছে এটার লুকিংটা খুব অসাম লাগে, এগ্রেসিভ লাগে, চমৎকার লাগে, অনেকের কাছে এটার লুকিংটা ভালো লাগে না, এটা যার যার পার্সোনাল মত। যাক, এটা আমার কাছে ব্যাড সাইডও মনে হয় না, এটা যার যার অপিনিয়ন, একজনের এক অপিনিয়ন। এরপরের যেই কিছুটা ব্যাড সাইড সেটা আমার কাছে লাগছে হেডলাইট। হেডলাইটটা ফুল এলইডি করছে, খুব চমৎকার করছে, বাট এটার রাতের ভিজিবিলিটি বা রাতের লাইটটা একটু কম। তো পারলে একটু প্রজেকশন লাইট টাইপের বা লাইটের পাওয়ারটা একটু বাড়াই দিয়া honda হয়তো আরেকটু আপগ্রেড করলে করতে পারতো, তাহলে খুব চমৎকার হইতো। এরপরের ব্যাড সাইডের মধ্যে আমার কাছে যেটা লাগছে যে এটার ইঞ্জিন সাউন্ডটা আপনাদেরকে একটু শোনাই। ইঞ্জিন সাউন্ডটা আমার কাছে তেমন একটা ভালো লাগে নাই। তো honda র ইঞ্জিন সাউন্ড প্রায় কাছাকাছি এরকমই থাকে এই সেগমেন্টের বাইকগুলো। তো ইঞ্জিন সাউন্ডটা আমার কাছে তেমন একটা ভালো লাগে নাই, তো এটা আমার কাছে একটা ব্যাড সাইড মনে হয়েছে। তারপরের ব্যাড সাইড হলো এটার বিল্ড কোয়ালিটি। এটার প্লাস্টিক কোয়ালিটি খুবই নিম্নমানের এবং অনেক পাতলা টাইপের। আপনি জাস্ট ইঞ্জিন গ্রাউলের এই প্লাস্টিকটা ধরলে বুঝবেন, প্লাস এই যে এই প্লাস্টিকগুলো দেখলে বুঝবেন, মানে সামান্য মনে হয় কিছুই খাইলে এগুলো ভেঙে যাবে। তো এই প্লাস্টিক কোয়ালিটিটা খুব খারাপ করছে। প্লাস্টিক কোয়ালিটিটা আরেকটু হয়তো বেটার করলে করতেও পারতো। সবগুলো প্লাস্টিক কোয়ালিটি, প্লাস্টিক কোয়ালিটিটা একটু ভারী হওয়ার দরকার ছিল, আরেকটু মোটা হওয়ার দরকার ছিল, আরেকটু শক্ত হওয়া দরকার ছিল। এই প্লাস্টিক কোয়ালিটিটা আমার কাছে তেমন একটা ভালো লাগে নাই। এরপরের যেটা সেটা হচ্ছে এটার সিট। এটার রাইডিং সিটটা মোটামুটি চলে, বাট পিলিয়ন সিটটার পিছনে কুশনিং খুব কম এবং সাইজ অনেক ছোট। কেউ যদি ফ্যামিলি bike হিসেবে ইউজ করতে চান, ফ্যামিলি bike হিসেবে ইউজ করতে পারবেন জাস্ট বউ মানে নিজে এবং নিজের ওয়াইফ নিয়ে। বাট যদি বাচ্চা একটু বড় টাইপের বাচ্চা হয় তখন দেখবেন আপনাদের সাইজে হবে না। আপনি যদি একটু মোটা টাইপের হয়ে থাকেন তাহলে তো আরও কোনো কথাই নাই, তার মানে তখন ফ্যামিলি bike হিসেবে আপনার এটা একটু প্রবলেম হবে জাস্ট পিছনের সিটটার কারণে। পিছনের সিটটা হয়তো আরেকটু বাড়ায়া বা আরেকটু কুশনিং বেশি দিয়া করলে পারতো। আর পিছনের সিটটা লং রাইডের ক্ষেত্রে অনেক সময় কতক্ষণ বসে থাকলে পরবর্তীতে পশ্চাৎ দেশ ব্যথা হয়ে যায় বা এরকম একটা প্রবলেম হয়। এছাড়া আর কোনো সিটে কমপ্লেন নাই। তো এটা আমার কাছে একটু ব্যাড সাইড লাগছে যে পিছনের সিটটা হয়তো আরেকটু কুশনিং ভালো করতে পারতো, সফট করতে পারতো, প্লাস আরেকটু বড় হইলে হয়তো বা ফ্যামিলি bike হিসেবে খুব চমৎকারভাবে ইউজ করা যেত।
এরপরের ব্যাড সাইডটা হচ্ছে এটার দাম অনুযায়ী বা দাম যদি আর কিছু পরিমাণ বাড়ায়, এটা ডুয়েল চ্যানেল এবিএস দেওয়া যেত তাহলে আর একটু চমৎকার হতো। কারণ একটু বেশি স্পিডে যদি ব্রেক করা হয় তাহলে সামনের জায়গা তো স্কিড করে না, বাট পিছনের জায়গাটা সেই লেভেলের স্কিডিং করে, যেটা একটু ভয়ের কারণ হয়ে যায়, প্রবলেমের কারণ হয়ে যায়, অনেক সময় অ্যাক্সিডেন্টের কারণ হইতে পারে। তো আমার মতে চাকাটা সব পারফরমেন্স সবই চমৎকার ছিল, শুধু পিছনে যদি এবিএসটা দেওয়া হইতো তাহলে এটার ব্রেকিং একেবারে বাংলাদেশের ওয়ান অফ the best হইতো আমার কাছে মনে হয়। আরেকটা বিষয় হলো আপনি 1,89,000 টাকা দিয়ে একটা bike কিনবেন, বাট এখানে কোনো টায়ার গার্ড দেওয়া হয় নাই। যদিও এটা আমরা পরবর্তীতে আফটার মার্কেট লাগাই নিছি, বাট একেবারে খোলা থাকে। আগের হর্নেটও যেমন ছিল এই হর্নেটও যেমন, একটা টায়ার গার্ড তারা দিলেও দিতে পারতো ভালো মানের, তারা কোনো টায়ার গার্ড দেয় না। এটা আমার কাছে খুব নেগেটিভ একটা সাইড মনে হয়েছে। তো টায়ার গার্ডের পাশাপাশি এখানে যে একটা ক্র্যাশ গার্ড বা বাম্পার, এটা অনেক সময় দেয় না, কিছু কিছু bike এ হয়তো দেওয়া থাকে, বাট আমার মতে এটা honda র দিয়ে দেওয়া উচিত ছিল, যে সব bike এই প্রায় দেওয়া থাকে। আর এই bike এ হয়তো একটা টায়ার গার্ড বা এটা সাথে একটা বাম্পার গার্ড দেওয়া থাকলে হয়তো বা আরও ভালো হতো। সো এটার মধ্যে আরেকটা নেগেটিভ ইস্যু আমি ফেস করছিলাম, সেটা হলো এটার মিটারে পানি ঢোকা। হয়তো আমার অনেক আগের ভিডিওতে অনেকে দেখছেন যে মিটারে পানি প্রবলেম নিয়ে কী হয়েছিল। যদি আমি ওয়ারেন্টি ক্লেম করছি, তারা একেবারে নতুন মিটার আমাকে লাগাই দিছে, বাট এটা আমার কাছে একটা ব্যাড সাইড মনে হয়েছে। এবং শুধু আমার না, এরকম আরও অনেকগুলো কমপ্লেন পাওয়া গেছে যে মিটারে পানি ঢুকে এবং মিটারটা এরকম গোলা হয়ে যায় বা বৃষ্টির মধ্যে চালাইলে বা ওয়াশ করলে। সো আমি ভাবছিলাম যে আমারটা হয়তো প্রবলেম হয়েছে, বাট পরে দেখছি যে এটা অনেকেরই প্রবলেম হয়েছে।
না, আমারটা পানি ঢোকার পরে
তো এই দিকটা আমার কাছে খুব খারাপ লাগছে যে মিটারের পানি ঢোকার প্রবলেমটা বা কোয়ালিটি আরেকটু হয়তো বেটার করা দরকার ছিল। তো এরপরে আমার কাছে একটা খারাপ লাগছে যে দামি একটা bike এর মধ্যে তারা সিঙ্গেল একটা হর্ন ইউজ করছে, তারা হয়তো ভালো মানের একটা ডাবল বা দুইটা ডাবল হর্ন দিলে তাহলে আরেকটু ভালো হতো। তো এটা আমার কাছে একটু ব্যাড সাইড মনে হয়েছে।
ফিচার ইউজ করি।
এরপরে আরেকটা খারাপ দিক আমার কাছে মনে হয়েছে যে যদিও আমি এখনও এই প্রবলেমটা ফেস করি নাই, যে অনেকের engine leakage issue. Engine leakage issue হয় সাধারণত তাদের যে ড্রেন নাট আছে, ড্রেন নাটের ওয়াশারের প্রবলেমের কারণে বা ওই পাশের যেই গিয়ার আছে গিয়ারের প্রবলেমের কারণে সামহাও কারো হয়। আমার যদি এখন হয় নাই, বাট এগুলো দেখে আমার একটু হতাশ লাগলো যে এত দামি একটা ব্র্যান্ডেড bike, এই bike এর মধ্যে আপনারা ড্রেন নাট বা ড্রেন নাটের ওয়াশারটা এত কম দামি মানের দিবেন। অন্যান্য bike এ কিন্তু দেখা গেছে এক ড্রেন নাটে বা একটা ওয়াশারেই বছরের পর বছর চলে যায়, যুগ পার হয়ে যায়। তো এটা আমার কাছে খুব খারাপ লাগছে যে ইঞ্জিন লিকেজ ইস্যু নতুন bike এ, এটা খুবই বিরক্তিকর একটা ব্যাপার এবং এটা আনএক্সপেক্টেড। তো এটা আমার কাছে খুব খারাপ একটা দিক মনে হয়েছে। সো এই ছিল আজকের এটার নেগেটিভ সাইড। আর লাস্টে আপনাদেরকে একটা সুপারিশ করি বা একটা বুদ্ধি দিই যে আপনি যেই bike ই কেনেন না কেন, সেটা honda, জিক্সার, যেই সুজুকি যেটা bike কিনেন না কেন বা ইয়ামাহা, তখন কেনার ক্ষেত্রে আপনাকে অবশ্যই শোরুম সিলেক্ট করা হচ্ছে খুব একটা বুদ্ধিমানের কাজ, যে আপনার কোন শোরুমে ভালো সার্ভিস দেয় তারা, মানে আফটার সেল সার্ভিসগুলো, সেটা খুব ইম্পর্টেন্ট। যদি সার্ভিস ভালো হয় তাহলে আপনি অবশ্যই অবশ্যই দেখবেন যে বাইকের পারফরমেন্স ভালো পাবেন এবং bike চালায় মজা পাবেন। সার্ভিসিং যদি খারাপ হয় তাহলে দেখবেন আপনি bike কিনেই হতাশ হয়ে যাবেন বা আপনার কয়দিন পরে খুব খারাপ লাগা কাজ করবে, এটা যেই bike হোক না কেন। সো আপনি যখন bike কিনবেন অবশ্যই অবশ্যই শোরুমটা একেবারে অ্যাকুরেটলি চুজ করবেন। তাহলে আজকের ভিডিও এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, নতুন কোনো ভিডিওতে দেখাবো ইনশাল্লাহ। আর এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।